খুব অদ্ভুত ব্যাপার হলো, জীবনের ২০ থেকে ২৫টা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি, সে বাড়িতে এখন গেলে জিজ্ঞাসা করতে হয় যাব কি না। সে বাড়িতেই আমি বেড়াতে আসি, সে বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। আর ওই যে আমার সাধের ঘরটা, এইভাবেই ফেলে যাই আমি। এই ঘরের পর্দা, এই ঘরের বিছানা, আলমারি, ড্রেসিং টেবিল সব আমার খুব কাছের। এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই। প্রতিটা কোণ আমার আহ্লাদে আটখানো হয়ে আছে। আগে আমি গুছাতাম না, এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে ঘর বন্ধ করে রেখেছে। না হলে কেউ এসে ঢুকে ঘরটা এলোমেলো করে দিতে পারে। এই জন্য কত রাত জেগে কাটিয়েছি এই ঘরে, বান্ধবীদের সাথে কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর। আমার কত কান্না, কত অভিমান, কত রাগ দেখেছি এই ঘর। মন ভাঙা রাতে ঘরে জানালায় বসে আকাশ দেখেছি সারা রাত। কত ছুটির দুপুরে শালিক পাখির মতন ঝগড়া করেছি মায়ের সাথে। স্কুল থেকে নিজের ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে। নিশ্চিন্তে ঘুমিয়েছি, কখনো বুক ভাঙা কান্না করেছি, সব জানে এই ঘর। সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি। কতবার কত জিনিস লুকিয়েছি খাটের কর্নারে, তোষকের নিচে। ওই আলনা অগোছালো করেছি, শুধুমাত্র একটা জামা পাচ্ছি না তাই। আবার একদিকে শাড়ি, একদিকে সালোয়ার, একদিকে কুর্তা পাটপাট করে সাজিয়েছি। অবাক করা বিষয় হলো, এখন যে ব্যাগে কাপড় নিয়ে আসি, ওই ব্যাগটা সোফার এক কর্নারে কিংবা মেঝেতেই পড়ে থাকে। যেভাবে নিয়ে আসি সেইভাবেই নিয়ে যাই। ভাবি ২-৪ দিনই তো থাকবো, আর আলমারিতে রাখবো না। দেখা যায় সেই আলমারিগুলো আবারও ভরেই আছে। ব্যাস, আলমারিটা আর খোলাও হয় না। কত জিনিস, কানের দুলের রঙিন বাক্স সবই পড়ে থাকে। একটু হাত দিয়ে দেখি, মাকে জিজ্ঞাসা করি, এটা কবে কিনলে, ওইটা কবে আনলে, এই চাদরটা কি নতুন, এই জিনিসগুলো কখন কিনলে মা? যখন যাওয়ার সময় বর নিতে আসে, তখন মা জিজ্ঞাসা করে, আবার কতদিন পর বাড়ি আসবি? আমি চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই। জবাব দেওয়ার মতো কিছুই থাকে না। হ্যাঁ, আমিও জানি ওই বাড়িতে আমার একটা ঘর আছে, মা বাবা আছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে বাড়িতে। তাও এই ঘরের মায়া কাটে না। প্রতিবার যাওয়ার সময় পেছন ফিরে তাকাতে পারি না। কেন এমনটা হয়? প্রতিটা মেয়েরই কি এমনই হয়?